আসসালামু আলাইকুম। আজকে আমি ইংলিশ লিটারেচারের কনফিউশন কিছু চারটা সাহিত্য নিয়ে চলে এসেছি। তো আপনারা এখনই বোর্ডে দেখতে পাবেন যে Long Walk to Freedom, Long Walk to Freedom লিখেছেন নেলসন ম্যান্ডেলা এবং প্রপোজ রোডস টু ফ্রিডম লিখেছেন বার্ট্রান্ড রাসেল এবং ইন্ডিয়ান উইন্স ফ্রিডম লিখেছেন আবুল কালাম আজাদ এবং The Roads to Freedom Jean Paul Sartre. তো আমরা এই চারটা সাহিত্য কিভাবে মনে রাখবো যে সবগুলোতে ফ্রিডম আছে, কারণ যখন পরীক্ষার হলে আমরা বসি ওই ফ্রিডম দেখলে তখন আমাদের কনফিউশন লেগে যায়, কিন্তু এই চারজনের তো ফ্রিডম পড়ছিলাম, এখন কারটা আসছে। তো আমাদের সহজে বা আপনি পড়ে রাখলে, আপনি নির্দিষ্ট পড়ে রাখলে আপনি ভুলে যাবেন। তাহলে ভুলাটা যাতে আমরা না ভুলি, কোন টেকনিক অবলম্বন করলে আমরা ভুলবো না। দেখেন চারজনের নামের সাথে কিন্তু চারটা সাহিত্যের অনেক মিল আছে। এই নেলসন ম্যান্ডেলা আফ্রিকার একজন অবিসংবাদিত নেতা, যে 27 বছর রোবেন দ্বীপের জেলে কারারুদ্ধ ছিল। তাহলে সে 27 বছর পর 90 সালে মুক্তি পেয়েছে, তারপরে 94 সালে সে ক্ষমতায় এসেছে। তাহলে দেখেন যে Long Walk to Freedom, long walk মানে দীর্ঘ পথ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসে ফ্রিডম স্বাধীনতাটা অর্জন করছে। তাহলে নেলসন ম্যান্ডেলা যেহেতু 27 বছর সে কারারুদ্ধ ছিল, 27 বছর দীর্ঘ পথ সে পাড়ি দিয়ে সে হচ্ছে ক্ষমতায় এসেছে, তাহলে Long Walk to Freedom Nelson Mandela লিখেছেন। তারপরে দেখেন বার্ট্রান্ড রাসেল, বার্ট্রান্ড রাসেল একজন দার্শনিক, যে একজন দার্শনিক হয়ে সাহিত্যে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে। তো দার্শনিকদের কাজ কি? দার্শনিকরা কিন্তু রক্তক্ষয়ী যুদ্ধ টুদ্ধ চায় না, তারা চায় যে একটা প্রস্তাব, মানে সুশীল সমাজ যাদের বলা হয়, একটা প্রস্তাব আলোচনায় বসে একটা সমাধান হয়ে যায়। তো বার্ট্রান্ড রাসেল স্বাধীনতার জন্য সে হচ্ছে প্রস্তাব দিয়েছে যে Proposed Roads to Freedom, যে প্রস্তাব দিয়েছে স্বাধীনতার জন্য একটা, সে স্বাধীনতার পথের জন্য একটা প্রস্তাব দিয়েছে যে এই পথে গেলে স্বাধীনতাটা পাবে। তাহলে বার্ট্রান্ড রাসেল লিখেছে প্রপোজ রোডস টু ফ্রিডম, যেহেতু সে একজন দার্শনিক, সে হচ্ছে প্রস্তাবনার মাধ্যম দিয়ে স্বাধীনতাটা অর্জন করতে চাচ্ছে। তারপরে India Wins Freedom Abul Kalam Azad, দেখেন নামের ভিতরে একজন বাঙালি বাঙালি ভাব, মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত, ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ভাব। সো এই নামের সাথে যেহেতু ইন্ডিয়ান একজন লেখক সাথে ইন্ডিয়ান স্বাধীনতা নিয়ে লিখবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম, ইন্ডিয়া কিভাবে স্বাধীনতা অর্জন করছে বা বিজয় অর্জন করছে সেটা লিখেছে আবুল কালাম আজাদ, যে ইন্ডিয়া উইন্স ফ্রিডম। এবার দেখেন যে বাকি আমরা তিনটাতে কনফিউশন দূর হয়ে গেল, এবার যেটা থাকে সেটা Jean Paul Sartre, The Roads to Freedom, Jean Paul Sartre লিখেছেন the Roads to Freedom. সে হচ্ছে স্বাধীনতার একটা পথ দেখিয়ে দেয়, যে জেন পল সার্ত্রে একটা জেনুইন পথ দেখিয়ে দেয় যে হচ্ছে এই পথে গেলে স্বাধীনতা অর্জন করা সম্ভব। এইবার দেখেন যে আমি দুটো কুইজ দিয়ে দিয়েছি যে রোডস অফ ডেস্টিনি, যেহেতু আমরা তো রোডস নিয়ে পড়ছি, তো এই রোডস দিয়ে আমি একটা কুইজ দিয়ে দিয়েছি। রোডস অফ ডেস্টিনি কে লিখেছেন? রোডস অফ ডেস্টিনি লিখেছেন, আমি বলে দিচ্ছি ও হেনরি। রোডস অফ ডেস্টিনি লিখেছেন ও হেনরি। এবার আপনারা কমেন্ট করবেন ম্যান অফ ডেস্টিনিটা কে লিখেছেন, ম্যান অফ ডেস্টিনিটা কে লিখেছেন। এবং তার পরবর্তী আপনারা কমেন্টের দ্বিতীয় কমেন্ট যে করবেন সে প্রথম কমেন্টের যে কোনো একটা ওয়ার্ড নিয়ে আরেকটা সাহিত্য এইভাবে কমেন্ট করে যাবেন। আজকের ক্লাসে পর্যন্ত, ধন্যবাদ সকলকে।